কাপড় শুকাতে দেওয়ার। এ বাবা কি করলি এটা? তো হ্যালো গাইস, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে, মানে সকাল না, এখন প্রায় ওই দশটা এরকম বাজে। তো যাই হোক, আজকে উঠেছি হচ্ছে অনেক সকালে। তার কারণটা তো তোমরা জানোই যে তোমাদের মানে বুবাই সকাল সকাল কাজে বেরোয়, আটটার মধ্যে কাজে বেরোতে হচ্ছে। তো খাবার দাবার আর কি তৈরি করার ব্যাপার আছে। তো ও যেহেতু অন্য একটা কাজে ঢুকেছে, তার জন্য এত সকাল সকাল, আর দুপুরে তো খাওয়া দাওয়ার ব্যাপার নেই যে বাড়িতে আসবে, তো তার জন্যই রুটি তরকারি সকাল সকাল উঠে রান্না করে দিতে হয়। তো মানুষে যাই হোক দুপুরবেলা ভাত খায়, আর ও ভাত খায় না। দেখো কল চালিয়ে এখানে এই যে বাদরামি করছে, দেখো পিছন ছাড়ে না, এমন একটা বজ্জাত ছেলে, পিছন ছাড়ে না। তো যাই হোক, মানে সকাল সকাল উঠে কাজকর্ম তো হয়ে গেছে, আর এবার দুপুরে রান্নাটা হবে। আর এখন চলে এসেছি ছাদের মধ্যে, কারণ এই যে লাট সাহেবদের কাঁথা কম্বল একবারে রোদে দিতে, রোদ খাওয়াতে। আর ওয়েদারটা দেখো কত সুন্দর। তো এরকম সুন্দর রোজই থাকে, কিন্তু একটু পরেই আবার বৃষ্টি চালু হয়ে যাবে, জানি না আজকে হবে কি না। তো যাই হোক, এই তুই বারবার কলটা কেন চালাচ্ছিস? কি জ্বালান জ্বালায়, দেখেছো কিরকম দুষ্টু, একে নিয়ে থাকা যায়, একা একা ভিডিও করা যায়, তোমরাই বলো। দেখো বদমাইশের রাজা, আমি ছাদে এসেছি, আমার মানে পিছন পিছন ছাদে চলে এসেছে। দেখো দেখো, পর একবার, শুধু পর, তারপরে দেখাবো, মানে কি বলবো। তো চলো যাই হোক নিচে যাই, ছাদে অনেক গরম, এমনিতেই কালা, আরো কালা হয়ে যাবো রোদে থাকতে থাকতে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে বাদ বাকিটা নিচে তোমাদের সাথেই শেয়ার করি। তো জানি না কত ভালো ভিডিও হবে, কি কীরকম ভিডিও হচ্ছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা ভালোবাসো তারা এইভাবেই পাশে থেকো। তো একার জার্নি এখন, তো সেরকমভাবে তো বুবাইকে সাথে পাওয়া যাবে না, তো একা একাই যাই হোক যেরকম পারছি করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো যাই নিচে, এখন অনেকটা মানে এক্ষুনি রোদ উঠে যাবে, থাকা যাচ্ছে না এত গরম। চলো নিচে যাই। ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, বলেছি সকাল সকাল উঠেছি, কমপ্লিট হয়ে গেছে। আর বাবাইও তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এখন যাবো রান্নার দিকে। তো আর বুবাইকে এরকম পাগল দেখো, মানুষ দুপুরবেলা ভাত খায় কিন্তু কাজের ওখানেও ভাত নিয়ে যাবে না, বলে ইস ভাত কে খায়, কিরকম লাগে, ভাত নিয়ে যাবে না, ওকে রুটি তরকারি যাই হোক পরোটা লুচি তো একদম মানে ফেভারিট এরকম ব্যাপার। তো যাই হোক লুচি তো আর অত সকালবেলা উঠে সময় হয়নি, আর আমি যেহেতু সকাল সকাল উঠতে পারি না, তো তার জন্যই রুটি তরকারি করে দিয়েছি। তো ওটাও আর কি খাটনিরই। তো চলো দেখি কি রান্না করব।
এই যে দেখো, কালকে গেছিলাম বাজারে, মাছ এনে রেখেছি রাতেই। আর এখানে হবে হচ্ছে ভেন্ডি ভাজা। তো দুপুরে তো ওর খাওয়া দাওয়ার ব্যাপার নেই, আমি আর ছেলে তো কোনো রকম আর কি মাছের ঝোল আর ভেন্ডি ভাজা করব। আর দেখো এখানে মালগুলো তুলে রেখে দিয়েছি, সব ঢালতে হবে কারণ সব বাড়ন্ত হয়ে গেছে। ডাল, এই যে চিনি, নুন, চা পাতা, আরো মোটামুটি জিনিস আছে, সব বাড়ন্ত হয়ে গেছে, সব তুলে রেখেছি। আর এগুলো হ্যাঁ ডিলশেয়ার থেকেই নেওয়া। তো যাই হোক, দু টাকা চার টাকা কম, কিন্তু তাও ভালো, বাইরের থেকে অনেক ভালো। আর সব থেকে ভালো বিষয় হলো তুমি দোকানে গিয়ে যে টাইমটা দেবে সেই টাইমের মধ্যে ওরা তোমাকে বাড়িতে দিয়ে যাবে। তো বাজার ঘাট মানে সব কিছু বিভিন্ন মানে সবই গ্রসারি আইটেম বলো, আনাজপাতি, আলু আলু পেঁয়াজ, আদা রসুন যাবতীয় যা লাগে। তো কালকেরও দেখো এই যে কোথায় গেল, ও এই যে লঙ্কা নিয়েছি দেখো, তো এগুলো কালকেরই এসেছে লঙ্কা, বিস্কুট, ছেলের তো যাবতীয় জিনিসপত্র যা যা লাগে দেখো সব ব্যাগের মধ্যে আর কি রেখে দিয়েছি, এখনো অনেক কিছু ঢালা হয়নি। তো সব থেকে ভালো এই যে এই যে ম্যাগি, এই ম্যাগিগুলো দোকানে হচ্ছে পনেরো টাকা করে নেয়, আর ডিল শেয়ারে নেয় চোদ্দ টাকা করে। তো তার জন্যই নেওয়া, হয়তো বুবাই হয়তো খ্যাচ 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 করে কিন্তু লাভ হয়, মানে আমার জামাইবাবুর ভাষায় লাভ হইছে। তো যাই হোক, রান্না বান্না স্টার্ট করি, তার কারণ কি করবো আর অনেক লেট হয়ে গেছে। অনেক লেট কি ভেবেছিলাম হয়তো দশটা সাড়ে দশটা বাজে, কিন্তু না, এই যে কটা বাজে দেখো। ই বাবা, ওটা কি এনেছিস তুই? হ্যাঁ, কোথা থেকে? হুম, পাগল দেখেছো, ছাদে গেছিল, ছাদে গিয়ে এখন এইসব করেছে। তো যাই হোক, আজকে রান্না হবে মাছের ঝোল আর ভেন্ডি ভাজা। আর আজকে পুড়িয়ে ফেললেও আমি খাবো, কারণ বুবাই খাবে না বলে দিয়ে গেছে সেই রাতে। তো চলো রান্না বান্না স্টার্ট করি আর এই মালগুলোকে সব ঢালি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে আমি আমার মালগুলো সব ঢেলে নিচ্ছিলাম, যেগুলো আমি ডিল শেয়ারে অর্ডার করেছিলাম। তো পুরোপুরি একেবারেই বাড়ন্ত হয়ে গেছিলো, আজকে আর না ঢাললেই নয়। তো দুদিন আগে অর্ডার করেছিলাম আর ঢালা হয়নি গাফিলতিতে। তো ভাবলাম যে আজকে না ঢাললে তো রান্নার সময় খুবই প্রবলেম হয়ে যাবে, নয়তো হাতের সামনে কিছুই পাবো না, তখন আরও বিরক্তি লাগবে। তাই টাইম বের করে কৌটোর মধ্যে সব কিছু ঢেলে নিচ্ছিলাম। আর সবথেকে বড় ব্যাপার হলো রিল শেয়ারে এমন একটা মজা অর্ডার করে, যেখানে হচ্ছে জিনিসের কম দাম তো রয়েইছে, বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম দাম। আর সবথেকে মজার বিষয় হলো এক টাকার পটল, নয় টাকার তোমার ও নয় টাকার হচ্ছে শসা, তারপর নয় টাকার হচ্ছে পেঁয়াজ, নয় টাকার লঙ্কা, এগুলো সব মজা, মানে একটা মজা নেশা লেগে গেছে আর কি রিল শেয়ারে। তো খুব একটা দাম নয়, আর এটা আমার কোনো প্রমোশনাল ভিডিও নয়, তো নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। হয়তো বাজারে যে জিনিসটার একশো পঁচাত্তর টাকা লিটার হয়তো তেল বা একশো আশি টাকা, সেখানে এটা একশো বাহাত্তর টাকা, একশো সত্তর টাকা এরকমই পেয়ে যাচ্ছি। তো কৌটার মধ্যে আমার সব জিনিসপত্র ঢালা হয়ে গেছিলো যেগুলো সব দরকার ছিল।
ঘড়ির কাঁটায়
কটা বাজে দেখতেই পেলে। আর আমি তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, মোটামুটি হয়েও গেছে। এই যে ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছের ঝোল, মাছ ভাজাও আছে। তো ফ্যামিলি মেম্বার কয় মানে তিনজন, তো মাছও অল্প। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে। আর এটা পড়েনি কিন্তু, এটা কিন্তু পড়েনি। তো এখানে হচ্ছে মাছের ঝোল। আর মাছটা দেখে আমার একটু অন্যরকম খেতে ইচ্ছা হলো, ভাবলাম যে একটু মাছের ঝাল করি আমার জন্য, আর বাপ বেটার জন্য ঝোল করে দিই, কারণ আরো অন্যান্য রকম রান্না করতে পারবো না অত। তো যাই হোক, এখানে মশলা করে রেখে দিয়েছি। আদা জিরে পেঁয়াজ বাটা দিয়ে মাছের ঝাল করব, আর ওদের জন্য ঝোল করছি। তো জানি না কি বলবে, কি আবার বলবে, যাই হোক সবার পছন্দ তো করি, নিজের পছন্দও তো মাঝে মধ্যে খেতে হয়। আর ঘর দেখো পরিষ্কারের এই নমুনা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আবার রেখে দিয়ে চলে গেছে, এত বদ। তো এখন গেছে ছাদে ধুমধাম করে লাফাচ্ছে পাশের ঘরের আন্টির সাথে। আর আমিও আমার মতো কাজ সারছি, অনেকটা বেলাই হয়ে গেছে। আর কি আর বলবো, কাজকর্ম করি, আবার দেখছি পরে আসবো। আর দুদিন ধরে এত ল্যাদ খাচ্ছি, শুধু খাচ্ছি ধাচ্ছি শুয়ে থাকছি, আমার গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে যে কি বলবো, মানে শুধু শুয়ে থাকছি, খাচ্ছি দাচ্ছি শুয়ে পড়ছি, কোনো কাজে এনার্জি নেই, কিছু মানে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, খাচ্ছি দাচ্ছি আর শুয়ে পড়ছি, এরকম একটা ব্যাপার। তো কি আর করবো, এর জন্য দুদিন আর কোনো রকম ভিডিও দিতে পারিনি। তো কোনো রকম ভাবে আজকে থেকে ভাবলাম যে না, এনার্জি নিয়ে করতেই হবে কাজ। তো যাই হোক, তাই জন্য আজকে থেকে আবার ভিডিও স্টার্ট করলাম। এই শোন শোন তো বন্ধুরা, স্নান টান কমপ্লিট, পুজো পাঠও কমপ্লিট একদম। দেখো কটা বাজে, দুটো, পাক্কা দুটো বাজে। আর পুজোও কমপ্লিট, আর বাবাইকেও খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে। আর আমারও ভাত বেড়ে নিয়েছি, চলো দেখাই তোমাদের। এই যে মাছের ঝোল, তো একটু টেস্ট করার জন্য নিয়েছি। আমার জন্য তো মাছের ঝাল, এই যে ভেন্ডি ভাজা আলু ছাড়া পেঁয়াজ দিয়ে। আর এই দেখো আমার জন্য মাছের ঝাল। আর আমি এরকম একটু মাছের ঝাল খেতে পছন্দ করি, তার কারণ হচ্ছে একটু ঝাল ঝালই ভালো লাগে আমার রুই মাছটা, ঝোল এত মানে অতটা পছন্দ করি না। আর বুবাই হচ্ছে পেটের রুগী, তো ওর ব্যাপারটা হচ্ছে ও শুকনো লঙ্কার ঝালটা খেতে পারে না। ও হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে তুমি রান্না করে দাও, ও খেয়ে নেবে, কোনো ব্যাপার না, কিন্তু শুকনো লঙ্কার ঝাল চলবে না। তাও আর কি করি, মুখ চুখ খাই। আর আমি এরকম ঝাল খেতে খুব পছন্দ করি। তো আমার মতো কে কে এরকম মাছের ঝাল খেতে পছন্দ করো, লাল লাল ঝাল ঝাল, অবশ্যই কমেন্ট করবে। তো চলো খাওয়া দাওয়া করি, যদি পারি তো ভিডিওটা কন্টিনিউ করবো, আর যদি না পারি তো এইটুকুনি আজকের মতো থেকে যাবে। প্রতিদিন একই বলি, কিন্তু পরেও চেষ্টা করি করার, তো জানি না আজকে পারবো কি না। তো যদি না পারি আজকে এইটুকুনি, তো এইভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা।